বাড়ি তৈরির জন্য মাটি খুঁড়তেই মিলল পনেরো ফুট লম্বা সুড়ঙ্গের হদিশ। আর সেই সুড়ঙ্গের মধ্যে দেখা যায় ইটের গাঁথনিও। শুধু তাই নয়, সুড়ঙ্গের শেষে মিলেছে কয়েকটি সিঁড়ির ধাপও। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার রীতিমতো হুলস্থুল বেঁধে যায় পশ্চিম মেদিনীপুরের পিংলার বাসিন্দা অনিমা ঘোষের বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন এলাকার বিডিও এবং পুলিশ। রহস্যময় সুড়ঙ্গ দেখতে ভিড় জমান কয়েকশো মানুষ। স্থানীয় বাসিন্দারা আরও জানিয়েছেন, পাকা বাড়ির ভিত খোঁড়ার সময় দেখা যায় চুন, সুরকি ও পাতলা ইট দিয়ে তৈরি হয়েছে একটি সুড়ঙ্গ। ধারণা করা হচ্ছে এটি বহু পুরনো কোনো স্থাপনার অংশ, যা হয়তো কোনো মন্দির বা জমিদার বাড়ির অবশেষ। এই খবর ছড়িয়ে পড়তেই অনিমা ঘোষের বাড়িতে স্থানীয় বাসিন্দাদের ভিড় জমে যায়। চাঞ্চল্যকর পরিস্থিতিতে পিংলা ব্লক প্রশাসন কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে।
বাড়ি তৈরি করব মানে পরিকল্পনা করতে এবারে লেবার লাগিয়েছি, মানে গর্ত খোলার জন্য পাঁচ ফুট করে গর্ত খোলা হবে। এবারে গর্ত ওনারা হচ্ছে গর্ত খুলছে, খুলতে খুলতে দেখা গেছে একটা সুড়ঙ্গ বেরিয়েছে, আর মাটির এ থেকে ইট বেরাচ্ছে পনেরো ফুট মতো, পনেরো ফুট মতো সুড়ঙ্গ বেরিয়েছে। তারপরে আরেকটা গর্ত যে মানে ওর পাশে যে পাঁচ ফুটের গর্তটা খোলা হবে, ওটা হচ্ছে আপনার গোটা চারেক সিঁড়ির ধাপি বেরিয়েছে।
পিংলা থানার পুলিশ ও ব্লক ডেভেলপমেন্ট অফিসার ঘটনাস্থলে পৌঁছে পর্যবেক্ষণ করেন, কিন্তু কোনো উল্লেখযোগ্য নমুনা খুঁজে পাওয়া যায়নি। কিছু ছবি তুলে কয়েকজন বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়, তবে মনে হচ্ছে না সেরকম উল্লেখযোগ্য কিছু আছে। সুড়ঙ্গের জায়গাটুকু বাদ দিয়ে বাকি বাড়ির কাজ চলতে পারে। জানা গেছে, মাটি ও ইটের নমুনা পরীক্ষার জন্য বিশেষজ্ঞদের খবর দেওয়া হয়েছে। পুরনো ইতিহাসের সঙ্গে যুক্ত কোনো স্থাপত্যের সন্ধান পেতে পারে এই অঞ্চলের বাসিন্দারা। প্রশাসনিক পর্যায়ে তদন্ত শুরু হওয়ায় সবাই এখন অপেক্ষায় রয়েছে এর রহস্য উদ্ঘাটনের। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, বাংলা জাগো।